আসসালামু আলাইকুম ভিউয়ার্স, I hope আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি chicken fry recipe. Chicken fry যখন আমরা বাসায় করতে চাই তখন আমরা অনেকেই অনেক রকম সমস্যার সম্মুখীন হই। অনেক সময় আমরা দেখতে পাই যে ভিতরে সিদ্ধ হয় না বা কোটিং করা ভালো হয় না, তাই উপর থেকে লেয়ারটা ছেড়ে যায়। আশা করছি এই ভিডিওটি দেখার পর আপনাদের আর এই সমস্যাগুলোর সম্মুখীন হতে হবে না। তাহলে চলুন শুরু করে দিই আজকের রেসিপি। আমি চিকেন ফ্রাই তৈরি করার জন্য এখানে 600 গ্রামের মতো মুরগি নিয়ে নিয়েছি। এখানে অবশ্যই পানিগুলো ঝরিয়ে নিতে হবে। এখন মশলাগুলো নিয়ে নিচ্ছি। আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি এখানে 1.5 চা চামচ। জিরার পেস্ট দিচ্ছি 1 চা চামচ। আপনারা চাইলে এখানে জিরা গুঁড়োটাও ইউজ করতে পারেন। আরও দিচ্ছি 1 চা চামচ গরম মশলা গুঁড়ো। আর সাথে নিচ্ছি 2 চা চামচ মরিচের গুঁড়ো আর 1 চা চামচ লবণ। সয়া সস অ্যাড করে দিচ্ছি 2 টেবিল চামচ। সাদা তেল ইউজ করেছি আমি 2 টেবিল চামচ। এটি আমি ভালো করে মাখিয়ে রেস্টে রাখবো কমপক্ষে 1 ঘন্টার জন্য। আপনারা সবসময় চেষ্টা করবেন এটি একটু সময় নিয়ে করার জন্য। এখানে একটি পাত্রের মধ্যে আমি 2 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। এখানে আমি আরও 4 টেবিল চামচ কর্নফ্লাওয়ার অ্যাড করে নিচ্ছি। এখানে অ্যাড করে নিব 1 টেবিল চামচ মরিচের গুঁড়ো আর অ্যাড করে নিব 1/4 টেবিল লবণ। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিব। এখন একটি সিক্রেট টিপস দেখাবো আপনাদের। এখন আমরা নর্মাল তাপমাত্রার পানিতে অ্যাড করে দিব 1 চামচ গুঁড়া দুধ। আর আপনারা চাইলে আরও অ্যাড করতে পারেন ডিমের সাদা অংশটা। আপনারা যদি এই সিক্রেটটা ফলো করেন তাহলে আপনাদের চিকেন থেকে কোটিংটা খুলে যাবে না। আমরা ফার্স্টেই যে ময়দাটা রেডি করেছিলাম সেটির ভিতর প্রথমেই চিকেনটাকে ভালো করে লাগিয়ে নিতে হবে। আপনারা ভালো করে ভিডিওটি লক্ষ্য করলেই বুঝতে পারবেন। ফার্স্ট কোটিংটি আমি সবগুলো চিকেন একবারেই করে নিয়েছি। এরপর সেকেন্ড কোটিং করার আগে আমি নর্মাল টেম্পারেচারে যে পানি দুধ মিশিয়ে রেখেছিলাম সেটির ভিতর 30 সেকেন্ড রেখে দিব প্রত্যেকটা চিকেন। এরপর আবার ময়দার ভিতরে আমি সেকেন্ড কোটিং করার জন্য নিব। খুব চেপে চেপে উপরে ময়দাগুলো দিয়ে দিয়ে কোটিং করতে হবে। জাস্ট আপনারা কিন্তু দেখলেই বুঝতে পারছেন আমি কীভাবে কোটিংটা করছি। এরপর ভালো করে ঝেড়ে নিতে হবে উপর থেকে ময়দাগুলো। এভাবে ঝেড়ে ফেলার পরেই কিন্তু এখানে এরকম একটা লেয়ার চলে আসবে। এই সেমভাবে আমি প্রতিটি চিকেন লেয়ার করে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আপনারা যদি চান লেয়ারটি আর একটু ক্রিস্পি হোক তাহলে আপনারা পানিতে ডুবিয়ে আর আরেকবার কোটিং করে নেবেন। চিকেন ফ্রাই করার জন্য তেলটি অনেক বেশি ভালো করে গরম করে নিতে হবে। এর মূল কারণ কোটিংগুলো যাতে না খুলে যায়। চিকেন দেওয়ার আগে তেলগুলো ভালো করে গরম করে নিয়ে যখন চিকেনগুলো ছাড়বো তখন চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রাখতে হবে। আর দেখতেই পাচ্ছেন তেলটি ভালোভাবে গরম হওয়ার জন্য উপরে বুদবুদের মতো সৃষ্টি হয়েছে, আর এর জন্যই আর কোনো টেনশন থাকলো না। এজন্য প্যানে লেগেও যাবে না আর কোটিংগুলো খুলে যাবে না। এরপর এক পাশ হয়ে গেলে আমরা আর এক পিঠ করে নিব সবগুলোই। এগুলো আমি প্রতিটি ব্যাচ প্রায় 15 মিনিটের মতো করে ভেজে নিব। আমার এগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তেল থেকে উঠিয়ে নিব। তৈরি করে ফেললাম ঘরে থাকা খুব অল্প কিছু পরিমাণ উপকরণ দিয়ে চিকেন ফ্রাই। এটি খেতেও খুব টেস্টি। আপনারা যখন তৈরি করবেন নিজেরাও বুঝতে পারবেন। আজকের মতো এই পর্যন্তই। Please subscribe and like comment করে পাশে থাকবেন। Thank you.